কি খবর? আসসালামু আলাইকুম সবাইকে। HSC 24 ব্যাচ এমন একটা ব্যাচ যে ব্যাচটা হয়তো তাদের এই একটা ভুল না করলে ইতিহাসের সব থেকে বেস্ট ব্যাচ হইতো। কিছু একটা ঝামেলা ঘটাইলো, এটার কারণে এখন এটা মানে পুরা দেশব্যাপী, মানে অ্যাটলিস্ট 70% মানুষ তোমাদেরকে নিয়ে বলতেছে যে তোমরাই ইতিহাসের নিকৃষ্টতম বেহায়া ব্যাচ। কেন কথাটা হইলো, আজকে তুমি কি কি হারাইলা এক্স্যাক্টলি অ্যান্ড এটার অ্যাকচুয়াল সলিউশনটা কি হইতে পারে, যা যা হারায় আসছো কি হারাইছো সেটা আগে তোমার ফিল করা খুব জরুরি। কারণ শুরুর দিকে তো ওই যে হয় না যে হুট করে যখন আমরা স্বাধীন হয়ে গেছি তখন কি করছি ভাই, আমরা বুঝতে পারতেছিলাম না কি হয়েছে, তখন এলাকায় চোর ডাকাত চলে আসছিল, তাই না? পর আস্তে আস্তে আমরা রিয়েলাইজ করলাম, দেন নতুন একটা সুন্দর সরকার আসলো, দেন কিছু সবকিছু একটা কন্ট্রোলে আসলো। তো আজকে হুট করে পেয়ে গেছো, আজকে তো হুট করে ঈদ, তুমি বুঝতে পারতেছো না এই জিনিসটা আসলে ঈদ হইছে না তোমার জন্য খুব বড় একটা মারা হইছে। সো আগে বুঝতে হবে যে কত ডেপথে আমরা মারাটা খাইছি, দেন আমরা এটার সলিউশন এন্ড সলভ নিয়ে কথাবার্তা বলবো। তো আজকে ফার্স্ট থিং যেটা, সেটা হচ্ছে ভাই তুমি কি ব্যাচ, ঠিক আছে? HSC 24 ব্যাচ, ভাই তুমি আজকে থেকে কি ব্যাচ? তুমি বলো ভাই আমাদের সাবজেক্ট ম্যাপিং হবে। কথা হচ্ছে ভাই তুমি সাবজেক্ট ম্যাপিং এই টার্মটা, মানে লিটারাল এই যে এতটুকু টার্মটা, এটা কোন কোন জায়গায় যে বুঝাইতে পারবো আমাকে একটু বইলো, ঠিক আছে? দিন শেষে তোমার এইচএসসি গ্রেড নিয়ে খুব একটা কেউ মাতামাতি করে না, কিন্তু তুমি যেদিন তোমার ওই যে গ্রামে যাবা বা এমন একটা এরিয়াতে যাবা, বাদ দাও ভাই, নিজের বাপ মার কথা চিন্তা করো, একে তুমি সাবজেক্ট ম্যাপিং বুঝাবা, এবার বলো আচ্ছা অটো পাস। ওই যে আমরা HSC 20 ব্যাচ, আমরা কি ব্যাচ? আমরা হচ্ছে অটো পাস ব্যাচ। তো তোমার সাবজেক্ট ম্যাপিং হোক আর মানে আল্লাহর দুনিয়ার যে সিস্টেমে হোক, পরীক্ষা তো অর্ধেক দাও নাই, ঠিক আছে? পরীক্ষা যেহেতু অর্ধেক দাও নাই, এবার তুমি দেশের জন্য যা করছো, তোমাদের পুরো ব্যাচটা দেশের জন্য যা করছে, যারা যারা আহত হয়েছো, যাই করছো না কেন, পুরো জিনিসটা এখন ধুলায় মিশে যাবে। জাস্ট because তোমাদেরকে বলবে কি তোমরা হচ্ছে ভাই অটো পাস ব্যাচ। কাইন্ডলি বুঝছো আয়রনিটা কই হইছে? তো তোমার সাবজেক্ট ম্যাপিং বলার টার্মটা এটা তুমি বুঝবা, আমাদের তুমি এটা বুঝাইতেই পারবা না, খালি ওই গেঞ্জিরাই বুঝবে, ঠিক আছে? আদারওয়াইজ মানুষজন সাবজেক্ট ম্যাপিং জিনিসটা বুঝে না। ক্লিয়ার? এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। সো তুমি তাহলে কি ব্যাচ ভাই? তুমি এখন হয়ে গেছো কি অটো পাস ব্যাচ। তার মানে 20 ব্যাচ আর তোমার মধ্যে আহামরি কোনো পার্থক্য নেই। মজার কথা, 20 ব্যাচ কিন্তু ফুল সিলেবাস পড়ছিল, তুমি কিন্তু ফুল সিলেবাস পড়ো নাই, ঠিক আছে? মারা মানে মনে করো আরেকটা লেভেল ডেপথে খাইলাম। ফার্স্ট। সেকেন্ড আসো, আহতদের জন্য কি জিনিসটা জাস্টিস হয়েছে? একটু চিন্তা করি, স্বাভাবিকভাবে চিন্তা করি। যদি এইচএসসি এক্সাম আজকে থেকে বাতিল ঘোষণা হয়, তাহলে অফিসিয়ালি আজকে তুমি কি? তুমি আজকে অফিসিয়ালি একজন অ্যাডমিশনের ক্যান্ডিডেট, ঠিক আছে? বুঝতে পারছো ভাই? একাডেমিক লাইফ নিয়ে যারা পিনিক নেয় তারা ওই একাডেমিক পর্যন্তই থাকে। এই কারণে দেশে তোমার হচ্ছে ডজন খানেক হচ্ছে কি জিপিএ 5 থাকে এবং কেজি ধরে জিপিএ 5 পাওয়া যায়, যে 1 কেজি জিপিএ 5, 2 কেজি জিপিএ 5। অ্যাডমিশনের ভালো রেজাল্টটা করা কিন্তু খুবই টাফ একটা জিনিস। তুমি আমি চাইলেও কিন্তু আইআইটি খারাপ করে যাচ্ছি না, কথাটা মাথায় রাখো। সো আজকে থেকে তুমি অফিসিয়ালি একজন অ্যাডমিশনের ক্যান্ডিডেট। যারা আহত ছিল তারা হয়তো এইচএসসি এক্সামে হয়তো বসতে লেট হইতেছিল, বা এমন হইতে পারতো যে এইচএসসি এক্সামটা আরো পিছাই দিছে এবং অ্যাডমিশনটা আরো বড় করছে। দরকার সমস্যা কি? আমরা নিলে সেশন যেটা ভুগলাম, আরে ভাই আমাদের সময় 20 ব্যাচের সময়, ঠিক আছে, আমাদের হচ্ছে এইচএসসি 20 সালে হওয়ার কথা ছিল, কোভিড-19 আসার পরে আমরা বুয়েটের পরীক্ষা দিছিলাম খুব সম্ভবত 2021 সালে, এটা শিওর, খুব সম্ভবত 2021 সালের নভেম্বর মাসে। আমার 20 ব্যাচের যদি কেউ ভিডিওটা দেখে থাকো তোমরা রিলেট করতে পারো, মানে 20 ব্যাচের অ্যাডমিশন সিজন অফিসিয়ালি শেষ হয়েছিল 21 সালে যায়, মানে এক বছর এক্সট্রা। তো তোমরা চাইলে এই সেশন জটটা চাইতে পারতা, তোমরা চাইলে এই সময়টা বাড়াইতে পারতা। তোমরা যে কাজটা করলা আজকে অটোপাস নেওয়ার মাধ্যমে বা সাবজেক্ট ম্যাপিং বা যেই বালি পাইছো না কেন, এটার কারণে তোমার যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে আজকে থেকে আহত নিহত যারাই ছিল, যারা আমাদের দেশের জন্য করলো, এত কিছু করলো, এই লোকটা আজকে থেকে একটা অফিসিয়ালি অ্যাডমিশন ক্যান্ডিডেট। তুমি তো ঠিকই জাউরার মতো পড়বা, না পড়লে তুমি বোকা, পড়বা তো অবভিয়াসলি। ওই ছেলেটা কি করতেছে যার গায়ে গুলি লাগছিল, ও তো পড়তে পারতেছে না। এইচএসসি এক্সাম যদি 2 মাস পিছাইতো ভাই, এইচএসসি এক্সামের পড়া 1 মাসে রিভাইজ দেওয়া যায়। অ্যাডমিশনের পড়া যদি জাস্ট 15 দিন পরেও কেউ শুরু করে, তার জন্য যে 15 দিন আগে শুরু করছে ওরা কাটানো অনেক টাফ, অনেক টাফ। তো ওই ছেলেটা কি করবে ভাই? ওর তো আজকে থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেল। তোমরা চাইতে পারতাম আমাদের এইচএসসি এক্সাম 6 মাস পরে নেন, অ্যাডমিশনের জন্য আরো 5 মাস টাইম দেন, সমস্যা নাই তো। আমরা তো করে আসছি, দেশ তো মানে পুরো মহাভারত প্রসুদ্ধ হয়ে যায় না, আমরা তো করে আসছিলাম, তোমরা তো এই কাজটা করতে পারতা, বাট তুমি কি করলা? সো কাহিনী কি হইলো আহতের জন্য, এটা এখন অফিসিয়ালি তাদের অ্যাডমিশন সিজন, অ্যাডমিশন ব্যাচ শুরু হয়ে গেছে, তারা এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট। এখন অনেক দল, তুমি যতই বৈশা ভাইয়া অনলাইনে ভাইয়া নাইস লাগছা ভাইয়া জিতসা, 1 মিনিট সাইলেন্স এগুলো করে বেড়াও, যাই করো না কেন ভাই, কিছু পোলাপান যাওয়া পোলাপান এখন ধুমায়া পড়া শুরু করে দিয়েছে। I can assure you ভাই, I can assure you, I know a lot of people ভাই, I can assure you পড়তেছে। আহতরা কি করতেছে? কিচ্ছু করতে পারবে না। তারা এতদিন হয়তো এইচএসসি তে কিছু একটা খারাপ করতো ভাই, এইচএসসি তে কিছু একটা খারাপ করতো, ঠিক আছে, বাট এখন তো তারা অ্যাডমিশনেই মারাটা খাবে ভাই। মানে এইচএসসি তে জিপিএ 5 তোলা ভার্সেস অ্যাডমিশনে বুয়েটে চান্স পাওয়া, এই দুইটা টার্ম কি এক ভাই? দুইটা টার্ম সেম। মানে অ্যাডমিশনে আমি এইচএসসি তে গোল্ডেন এ প্লাস পাবো ভাই, আমাদের এনডিসি তে তো গোল্ডেন এ প্লাস মনে হয়, মানে এ প্লাস, এনডিসি তে এ প্লাস 2000-এর মধ্যে 1900 এ প্লাস পায় রে ভাই। ওইটা আমরা এখানে মানে একটা কমন প্রোডাক্ট হিসেবে চিন্তা করি। এ প্লাস পাওয়া এক জিনিস আর বুয়েটে চান্স পাওয়া একটা পুরো ডিফারেন্ট জিনিস, ঢাবিতে চান্স পাওয়া একটা ডিফারেন্ট জিনিস, মেডিকেলে চান্স পাওয়া একটা ডিফারেন্ট জিনিস, আইআইটিতে চান্স পাওয়া আরো ডিফারেন্ট জিনিস। Got the point? আচ্ছা আবার আসো, থার্ড, অ্যাডমিশন আর এইচএসসি এক জিনিস না ভাইয়া, এই অ্যাডমিশন আর এইচএসসি এক জিনিস না। এই জিনিস মাথায় রেখো। বুড়া ব্যাচ যারা, তোমাদের থেকে সিনিয়র ব্যাচ, ওদেরকে যা জিজ্ঞাসা করে দেখো, যারা এইচএসসি লাইফে জিপিএ 5 পাওয়া তার মানে মেইন টার্গেট ছিল, ওই সালে অ্যাডমিশনে কিচ্ছু করতে পারে নাই, ট্রাস্ট মি, কিচ্ছু করতে পারে নাই। যে পোলা ভালো করে তার কাছে এইচএসসি একটা জাস্ট ফর্মালিটি, হইলে হবে না হইলে নাই, হইলে হবে না হইলে নাই, that's it, আমার এটা কিছু যায় আসে না। তার অ্যাডমিশনই মেইন টার্গেট ছিল। সো ভাই এইচএসসি কোনো একটা আহামরি বিগ ডিলই ছিল না কারোর জন্য, ঠিক আছে? ইনফ্যাক্ট আমি তোমাকে বলি, আমাদেরকে যে অটো পাস দিছে, আমি তো 20 ব্যাচ, এনডিসির 20 ব্যাচ, আমরা অনেক গালিগালাজ খাইছি, but trust me on that, আমরা যারা এখন বুয়েটে টুয়েটে পড়তেছি আমরা তো প্রুফ ব্যাক করছি, তাই না? এই স্টোরিটাতে আমি তোমাকে আসবো যে তুমি কিভাবে এই যে কলঙ্কটা তোমাদের গায়ে ছাপাই দিয়ে গেল, আজকে একটা ছাপ্পা মেরে দিয়ে গেল, এটা থেকে বাইরে হবা কেমনে? বাইরে হবা হচ্ছে অ্যাডমিশনের রেজাল্ট দিয়ে। ট্রাস্ট মি অন that, এই অ্যাডমিশনের রেজাল্টের পরে কোনো শালার সাহস নেই এসে আমাকে জিজ্ঞেস করবে যে ভাই আপনি অটো পাস ব্যাচ, বলতেই পারবে না। কারণ কি? বুয়েটে পড়ি ভাই, সিম্পল। বাট আমার যে ফ্রেন্ডটা আজকে ধরো এমন একটা ভার্সিটিতে পড়তেছে যে ভার্সিটিটা রিকগনাইজ না, ওর কি দোষ ছিল? ও তো ভালো স্টুডেন্ট ছিল, ও তো অ্যাডমিশনের চান্স পাইতে পারতো। ইনফ্যাক্ট আমার থেকে হয়তো বুয়েটের র্যাঙ্ক আগে যেত, জাস্ট because এই অটো পাসটা বালের সাবজেক্ট ম্যাপিং, এটার কারণে ওর রিকোয়ারমেন্টে ফিল আপ হইলো না, বুয়েটে বসতে পারলো না। একটা খুবই ট্যালেন্টেড একটা ছেলে ঝোলা পড়লো just because of this shitty decision, যে আমরা কি বলে ভাই, মানে অ্যাডমিশন এইচএসসি এক্সামটা হইলো না, ঠিক আছে? এবার আসো ভাই, কই ছিলাম? অ্যাডমিশন আর এইচএসসি এক জিনিস না, ঠিক আছে? এবার আসো, লং মার্চ টু বুয়েট হবে নাকি ভাইয়া? মানে কি, মানে তোমার কাছে কি মনে হয়, তোমাদের পীর কি মানে এইচএসসি এক্সাম পিছাই দিচ্ছে, এখন কি বুয়েটে চান্স না পাইলে কি পরের দিকে লং মার্চ টু বুয়েট করবা, নাকি লং মার্চ টু মেডিকেল করবা, নাকি লং মার্চ টু আইআইটি করবা? এই তোর ভিসা আছে রে, তুই লং মার্চ টু আইআইটি কেমনে করবি? এই শালা। ফিফথ, একটা পর্যায়ে জিপিএ আস্কও করবে না, but you are already level. মজার কথা, একটা পর্যায়ে যায় জিপিএ কত এটা জিজ্ঞাসাই করে না, এটা নোংরা একটা সোসাইটি। তোমাকে একটা লুপ দেখাবে, তারপরে হারাই দিবে। খেয়াল করো, তোমাকে বলছিল যে পিএসসি পাস করার পরে কোনো পড়াশোনা নাই, পিএসসি পাস করার পর ধরে পিটাইছে, পিটানোর পরে বলছে জেএসসি করতে হবে, জেএসসির পরে পড়া নাই, এসএসসি, এসএসসির পরে কলেজ লাইফ, তোমার লাইফ তোমার, তারপর আবার এইচএসসি নাকি মারলো আর এক ধাপ যে না পড়তে হবে, তারপরে আবার অ্যাডমিশন। তো ভাই কথা হইতেছে গিয়া এই যে একটা পর্যায়ে যে জিপিএ আস্ক করবেন, so that's the reality. HSC exam খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ঠিক আছে, we do agree, but অ্যাডমিশনে যে ধরা খাবে ওর এইচএসসি গ্রেড দিয়ে কিচ্ছু যায় আসে না। ট্রাস্ট মি, আমাদের আশপাশে গোল্ডেন এ প্লাস ছিল, আমাদের আশপাশে গোল্ডেন এ প্লাস ছিল, যেটা অ্যাডমিশনে যায় কিচ্ছু করতে পারে নাই, সাবজেক্ট ম্যাপিং নাকি বাল হইছে, ওইটার কারণে যে ওই যে প্রিভিয়াস নাম্বার দিয়ে দিয়ে দিছে, এটার কারণে গোল্ডেন পাওয়া পোলাপান আমাদের আশপাশে ছিল। একটা নাম করা ভার্সিটি বাদ দাও, একটা জেনারেল ভার্সিটিতে চান্স পায় নাই, ওর এখন কেউ গুনেও না, ওই গোল্ডেন এ প্লাস আমরা এখন কেজি ধরে কিনতে পারি। বুঝাইতে পারছি? That's the bitter reality ভাই, সোসাইটিটাই এরকম, তোমাকে দেখাবে এইটা, খাওয়াবে এইটা, বুঝতে পারছো? সিক্সথ, অ্যাডমিশন নিয়ে লাফাই না আমরা গেঞ্জি। এই যে তোমাদের যে জেন জি জেনারেশনটা, এটার মধ্যে কিন্তু আমিও পড়ি, অ্যাকচুয়ালি আমিও জেন জি, বাট কথা হচ্ছে এই যে আমরা যে বলি আমরা অ্যাডমিশন নিয়ে লাফাই না, অ্যাকচুয়ালি একটা ভার্সিটি হইলেই হইলো, আমি চাইলেই এইটা ওইটা এটা ওইটা করতে পারি, বাট আমার একটা ভার্সিটি হইলেই হইলো। তুমি যদি এই লজিকে আসো তাহলে তোমার এই পুরা লাইফটা, তোমার পুরো HSC life, SSC life, JSC life, PSC life, পুরো লাইফটাই মাটি ছিল। কেন আমি তোমাকে বলি ভাই, আমি তোমার লিখে দিতে পারি বুয়েটের বাইরে, মানে আমি তো বুয়েটে পড়ি, খুব মানে ভাবসাব এই সেই, বুয়েটের বাইরে বেসিক একটা সাত কলেজের ছেলে আমাকে জাস্ট ফিজিক্সে পড়া দিয়ে একদম মানে ছেঁচে দিয়ে যেতে পারবে, আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার থেকে অনেক বেটার স্টুডেন্ট বুয়েটের বাইরে আছে, আমার থেকে অনেক বেশি ডিজার্ভিং স্টুডেন্ট বুয়েটের বাইরে আছে। এবং আমি এতটুকু তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারি, বুয়েটের 1000 বা 1200 পোলাপাইনের থেকে অনেক বেশি সাকসেসফুল পাবলিকও বাইরে হবে এর বাইরে। মানে এই যারা এই বুয়েটের নামটাই কখনো শোনে না, এর থেকে অনেক সাকসেসফুল মানুষ এখান থেকে বের হবে যারা বুয়েট কিনে নিতে পারে। ট্রাস্ট মি, এটা আছে। বাট আমার কথা হচ্ছে, তুমি যদি একটা স্টেজে দাঁড়াও, ওই স্টেজে দাঁড়ায় don't you want the best? বুঝো, দুইটা সিনারিও চিন্তা করো। একটা ছেলে বুয়েটে চান্স পাইলো, দেন যাইয়া খুব হাই ক্যালিবারের একটা মানে সাকসেসফুল ক্যারিয়ার পাইলো, ভার্সেস একটা ছেলে বুয়েটে পাইলো না, দেন সে যায় একটা হাই ক্যালিবারের একই একটা সাকসেসফুল ক্যারিয়ার পাইলো। কোন ছেলেটা বেটার একটু চিন্তা করো। এর খাতা ফাইনাল রেজাল্ট সেম, বাট ওর এই যে সামনে পাস্ট আছে বুয়েট, বুয়েটের অ্যালামনাই নিয়ে তোমার আইডিয়া আছে, বা মেডিকেলের অ্যালামনাই নিয়ে তোমার আইডিয়া আছে, ভার্সিটির অ্যালামনাই নিয়ে তোমার আইডিয়া আছে। তো ওর তো অ্যালামনাইটা ছিল, ওর তো সবগুলা বেস্ট। তো আমার কথা হচ্ছে ভাই, এই যে এত আন্দোলন হইলো, যদি এটা আমার নিজের ভাই বা নিজের বোন হইতো, আমি কি ওরে এই জ্ঞানটা দিতাম যে দেখো ভাই, তোমার বুয়েট না হইলেও হবে, যে কোনো একটা ভার্সিটি নাও, তোমার ঢাকা ভার্সিটি না হইলেও হবে, যে কোনো ভার্সিটিতে পড়ো, মেডিকেল না হইলেও হবে, যেখানে সেখানে পড়ো। এই জ্ঞানটা তো আমি ওরে দিতাম না। হ্যাঁ, এইটা ট্রু যে বুয়েট মেডিকেল ঢাবিতে চান্স না পাইলে কোনো ভালো যায় আসে না, কিচ্ছু হয় না, ঠিক আছে, ট্রু। বাট আমি আমার নিজের সন্তান, নিজের ভাই, নিজের বোনের জন্য কি চাবো যে তুই সর্বোচ্চটাতে চান্স পা, তারপর একটা পরে বোঝা যাবে, এটা চাইতাম না। তার মানে অবভিয়াসলি অ্যাডমিশনের রেজাল্ট ম্যাটার করে ভাই। তা নাহলে তো তুমি বলবা যে কেএফসির একটা লোক বুড়া বয়সে যায় মুরগি বাঁচতে যায় বড় লোক হয়ে গেছে, তো তুমিও 60 বছর পর্যন্ত বসে দেখো, বসে বসে আন্দোলন করতে থাকো, তারপরে 60 বছরে যায় একদিন মুরগি বাঁচতে যায় বড় লোক হয়ে যাবা, 60 বছর তো মজা করতে পারবা। এই কাজ তো তুমি করবা না। তার মানে কি আমরা যেই দিনে যেই সেকেন্ডে দাঁড়াইছি, we want the biggest achievement, ঠিক আছে? লাইফের সব থেকে বড় নোংরা একটা কোট হচ্ছে এইটা, যে এরকম একটা ইয়ে আছে না যে good flowers take time to bloom, এরকম একটা মানে সুন্দর ফুল ফুটতে সময় লাগে, এমন কোনো কথা নাই ভাই, এটা মিথ্যা ভংচং কথা। তোমার যদি সাকসেস আনতে হয় প্রত্যেক second you have to work hard for it. যেদিন বুয়েট হবে না, যেদিন মেডিকেল হবে না, না হয়েছে গেছে শেষ, এবার আমি বেস্টার জন্য যাবো। বাট যতক্ষণ আমার হাতে অপরচুনিটি আছে আমি ওটার জন্য সর্বোচ্চটা দিব। কেউ যদি বলো যে ভাই আমি অ্যাডমিশন নিয়ে লাফাই না, আমরা গেঞ্জি না ভাই, তাহলে গেঞ্জি পরে বসে থাকতে হবে সারা জীবন, ঠিক আছে? আসো, এত কিছু বললাম ভাই, এইবার আসো সলিউশনে আসো। Let's lower the tone. What is the actual solution? আমরা 20 ব্যাচ হিসেবে আমাদের মাথার উপরে যে কালিটা পড়ছিল যে তোরা অটো পাস, একদম ওই যে লেভেল করে দিল যে শালা তুই হলো কি অটো পাস ব্যাচ, এখান থেকে বাইরে নিচে কেমনে? উত্তর তুমি জানো, উত্তর হচ্ছে একটাই ভাই, অ্যাডমিশন। অ্যাডমিশনে বেস্ট একটা রেজাল্ট নিয়ে আসতে হবে, এমন একটা রেজাল্ট করতে হবে যে ঘুইরা তাকায় তোমার যেন কোনোদিন এরকম করে বুঝান লাগে না যে আমি চাইলেই এতগুলোতে চান্স পাইতে পারতাম না। তুমি বলবো আমি এখানে পড়ি ভাই, এইবার সামনে আয়, বুঝাইতে পারছি? সো এমন একটা জায়গায় ট্রাই করতে হবে, এমন ভাবে চান্স পাইতে হবে যেন তোমাকে কোনো আফসোস না থাকে। So the reply is prove them back with your admission. আমাকে ভুল প্রুফ করো। আমি যে তোমাকে আজকে এতগুলো কথা বললাম, অনলাইনে যে তোমার মানুষ আজকে এত গালিগালাজ করতেছে, কেউ আমরা তোমার খারাপ চাই না ভাই, বিশ্বাস করো। তোমরা দেশের রত্ন, তোমরা না থাকলে আমরা দেশ স্বাধীন হয়তো করতে পারতাম না। তোমরা দেশের রত্ন, আমরা চাই তোমরা ভালো করো, এবং আমরা এটাও চাই তোমরা সম্মানের সহিত নিজেকে প্রমাণ করতে পারো, প্রুফ করতে পারো যে কলঙ্কটা তোমার মাথায় লাগছে যে অটোপাস ব্যাচ আমাদের মতো হয়তো আমরা কিছুই করতে পারি নাই, আমরা দেশের জন্য কিছুই হয়তো এভাবে করতে পারি নাই, বাট আমরা চাই তোমরা যেহেতু করছো তোমরা যেন একটা দৃষ্টান্তমূলক ব্যাচ হও, যেন 2050 সালে যাও আমরা বলতে পারি যেরকম একটা ব্যাচ ছিল যারা অর্ধেক পরীক্ষা দিছে সরকার স্বাধীন হওয়ার আগে, অর্ধেক পরীক্ষা দিছে দেশ স্বাধীন হওয়ার পরে। এমন একটা ব্যাচ যারা বন্যার মধ্যে পরীক্ষা দিছে, এমন একটা ব্যাচ যারা সব থেকে জঘন্য কম টাইমে HSC এক্সাম দিছে, দিতে চাইছে, অর্ধেক দিছে, দেন সাবজেক্ট ম্যাপিং দিছে, তারপরে ওইখান থেকে কিছু স্বর্ণ টাইপের প্রোডাক্ট বাইর হয়ে আসছে যারা অ্যাডমিশনে চান্স পাইছে। এই কথাটা যেন আমরা 2050 সালে বলতে পারি ভাই, এই পরিমাণ একটা ক্যালিবার তোমার এখন থেকে প্রুফ করে আসতে হবে, অ্যাডমিশনে এই রেজাল্টটা তোমাকে করতে হবে। কিভাবে করা যায় আসো। প্রথম, এখন দেখো বুঝো, সবাই প্রেপ শুরু করে দিছে, I do clearly no, সবাই প্রেপ শুরু করে দিছে, অনেকেই করছে। যদি তোমার বলে যে এখন অ্যাডমিশন এই আতেল, না ভাই, ও পড়তেছে, বিশ্বাস কর পড়তেছে। তুমি যেটা করবা, ফুট করে ফুল অ্যাডমিশনে যাওয়ার কোনো দরকার নেই, কারণ অ্যাডমিশন সিজন তোমরা পাবা, টাইম পাবা, যতদিন HSC রেজাল্ট দিবে ততদিন পর্যন্ত তুমি মোটামুটি একদম পাগল হওয়া দরকার নেই, you can chill. But chill করা মানে এই না যে পড়ালেখার বাইরে থাকবো, চিল করা মানে এই না যে ফেসবুকে ঘুরে বেড়াবো। কেমনে দেখো, প্রথমত ভাই তোমার বেসিকটা ক্লিয়ার করে ফেলো, যতগুলো সাবজেক্ট আছে, লাইক তোমার engineering target, physics, chemistry, math, যতগুলো বেসিক আছে মেক শিওর করো সবগুলা বেসিক যেন তোমার ক্লিয়ার হয়ে যায়। এতদিনে বেসিকটা ক্লিয়ার করে ফেলো, যেখানে যেখানে ঘাপলা আছে ক্লিয়ার আউট করো। ফ্রি প্লেলিস্ট থেকে হইতে পারে, কোনো কোর্স থেকে হইতে পারে, কোচিং থেকে হইতে পারে, ব্যাচ থেকে হইতে পারে, যেখান থেকেও বেসিক ক্লিয়ার করো। সেকেন্ড থিং হচ্ছে ভাই কোনো উইকনেস রাখো না, বিশ্বাস করো। সমস্যাটা কি জানো, আমরা সবসময় এরকম একটা স্টোরি শুনে আসছি যে ইন্টিগ্রেশন না করে বুয়েটে চান্স পাইছি, বাট কাহিনীটা তখন ঝামেলা হয়ে যায়। তুমি 2018 সালে যাও, তুমি 2019 সালে যাও, তুমি এরকম অনেক স্টোরি শুনবা যে ডিফারেন্সিয়েশন আর ডিও জানতো না, বুয়েটে পড়ে চান্স পাইছে, আছে। কিন্তু তুমি 2020 সালে যাও, খুবই রেয়ারলি পাবা না, মানে এরকম পাবাই না যে ক্যালকুলাস পারতো না বুয়েটে পড়ে। কারণ কি জানো, কারণ 20 সালে আমরা এক বছর টাইম পাইছি। সো যে একদম মনে করো ফালতু স্টুডেন্ট, রাস্তাঘাটের পোলা, ও যাইয়াও সব শেষ করছে, ও যাইয়াও সব উইকনেস কাটাইছে। 24 ব্যাচ হয়তো টাইম বেশি পাও নাই, academic time, but admission time কিন্তু পাচ্ছ, এবং রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কিন্তু কেউ অফিসিয়ালি অ্যাডমিশন জানিয়ে শুরু করতেছে না। So this is your time, বুঝো তোমার একদম সব থেকে বাজে যে ফ্রেন্ডটা ছিল স্টুডেন্ট, ও কিন্তু সব উইকনেস কভার আপ করে আসবে এবং ও কিন্তু তোমার খুব ভালো একটা ডিফিট দেবে, তুমি বিশ্বাসও করতে পারবে না। আমরা চমকায় গেছিলাম যখন আমরা দেখছিলাম যে বুয়েটে এমন পাবলিক আসছে যাদেরকে আমরা হয়তো এভাবে করে গুনিও নাই, যদিও এনটিসিতে পড়তো, ঠিক আছে, কিছু একটা হয়তো ক্যালিবার আছে, বাট then again এমন পাবলিক ঢুকছে এই সার্কেলটাতে যাদেরকে আমরা কখনো চিন্তাও করি নাই। তো তোমার আশপাশেও কিন্তু এরকম অনেক ফ্রেন্ড ঢুকবে। এটা যেমন একদিক দিয়ে তোমার জন্য অ্যালার্মিং যে ও তোমার সিট মারতে পারে, আবার একদিক দিয়ে ভালো যদি তুমি ওই ফ্রেন্ডটা হইতে পারো।
Got my point? So নিজের উইকনেসগুলো ক্লিয়ার করো। থার্ড থিং, নো ইফেক্ট, মানে এখন থেকে এমনভাবে চিন্তা করবা, এমনভাবে স্টেপ নিবা, এমনভাবে পড়বা যেন আজ থেকে 4 বছর 5 বছর পরে যায় তোমার HSC রেজাল্ট তোমার ক্যারিয়ারে কোনো ইফেক্ট না ফেলতে পারে। This is what I did. আমি এমনভাবে চেষ্টা করছি যে ভাই আমি সর্বোচ্চটা দিব। আমার অ্যাডমিশন জার্নি স্টোরি টোরি আছে, তুমি এটা দেখলে বুঝবা। I gave it my all and আমার টার্গেট একটাই ছিল যে আমি যেন আজকের পরে কোনোদিন এই জিনিসটা না শোনা লাগে যে তুই অটো পাস ব্যাচ। আমাকে বলে না ভাই, বিশ্বাস করো, বলে না, বলে 20 batch auto pass batch. But when it comes about me বা আমাদের এরকম আরো হাজার খানেক ফ্রেন্ড বুয়েট মেডিকেল ঢাবি, মানে বুঝতেই পারতো সেইসব জায়গায় পড়তেছে, তুমি জানো সমাজ এগুলোরে মানে তিক্তভাবে, অতি তিক্তভাবে গ্লোরিফাই করে। তা আমাদেরকে কখনো এটা নিয়ে মানে বলে না যে তুই অটো পাস, কারণ কিছু কিছু বলে না। So that's the thing, you have to think that way যে আমি এমন ভাবে এখন পড়াশোনা করবো, এমন ভাবে একটা অ্যাডমিশনের রেজাল্ট আনবো যেন কোনো ইফেক্ট না পড়ে। এবার আসো ফোর্থ, কোয়েশ্চেন ব্যাংক। তোমার এখন ফাঁকা টাইমে যদি এই তিনটা স্টেপ হয়ে যায়, fourth thing you gonna do is solve the question bank. তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন bank ধরো, মেডিকেল, মেডিকেল, ভার্সিটি হলে ভার্সিটি, যেটা টার্গেট ভাই সেটার কোশ্চেন ব্যাংক ধরে একদম সলভ করা শুরু করে দাও। বাম ডান বুঝি না, জাস্ট সলভ করো। কারণ তুমি যদি রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কোশ্চেন ব্যাংক পুরোটা শেষ করে ফেলতে পারো ভাই, বিশ্বাস করো অ্যাডমিশন জার্নিতে তুমি কখনোই তলানিতে পড়বা না। তুমি সবসময় পিরামিডের উপরের চিকন জায়গাটাতে পড়বা, যেখানে খুব বেশি মানুষের জায়গা হয় না, বাট যারা যায় তারা যাবে। এবার আসো ভাই, লাস্ট কোশ্চেন ব্যাংক হয়ে যাওয়ার পরে যখন HSC রেজাল্ট দিয়ে দিবে তখন একদম পুরা দমে অ্যাডমিশন। এগুলোও কিন্তু অ্যাডমিশনের জিনিসপাতি, অ্যাডমিশন কিন্তু একদম মানে আকাশ থেকে কিছু নাজিল হবে না, ঠিক আছে? এগুলোও অ্যাডমিশনের জিনিসপাতি, বা যেদিন HSC রেজাল্ট দিয়ে দিছে ওই দিন থেকে তুমি অফিসিয়ালি অ্যাডমিশনের পড়াশোনা শুরু করো, মানে অ্যাডমিশনের অ্যাডভান্স কনসেপ্টগুলো বোঝা শুরু করবা। বাট যদি কারো এমন থাকে যে প্রথম 4টা পয়েন্ট দেখা দরকার নেই, এগুলো তোমার অলরেডি হয়ে গেছে, আমি জানি ভাই অনেকেরই হয়ে গেছে, I do know, তাহলে তুমি সরাসরি অ্যাডমিশন শুরু করে দাও এখন। That's all about the whole video. ভিডিওর শুরুতে অনেক বকাঝকা করছি, গালিগালাজ করছি, দিন শেষে আমি জাস্ট এতটুকু চাই যে তোমরা যারাই আছো, যারা এই ভিডিওটা দেখছো, তোমরা যেন আজ থেকে জাস্ট 1 থেকে 1.5 বছর পরে এসে এই ভিডিওর নিচে কমেন্ট করে দিয়ে চাইতে পারো যে ভাই আপনি যে কথাটা বলছিলেন, আপনি একটা বোকামি করছেন, একটা ভুল কাজ করছেন, আপনার থিওরি, আপনার কথা ঠিক না, আমরা ইতিহাসের বেহায়া ব্যাচ না, আমরা আপনার দেশটা স্বাধীন করছি, আপনি যে দেশের পানি খাচ্ছেন, মাটি খাচ্ছেন, পানি খাচ্ছেন, ভাত খাচ্ছেন, সেই দেশ, যে দেশের পানি খাচ্ছেন, যে দেশের মাটির উপরে চলাচল করতেছেন, সেই দেশ আমরা স্বাধীন করে দিয়ে গেছি। আমরা বন্যার মধ্যে HSC দিছি, সব থেকে কম সময় HSC দিছি, তারপরে HSC ক্যান্সেল হয়ে গেল, একদল এসে আন্দোলন করলো, ব্রেন ওয়াশ হইলো, আমরা HSC বয়কট করলাম, কিছু পাবলিকের জন্য সবটা নাই হয়ে গেল, অটো পাস দিল, কলঙ্ক আসলো, দেন আবার অ্যাডমিশনে ঘুরে দাঁড়াইলাম। আমি চাই তোমার যে অ্যাডমিশনের জার্নিটা সেটা যেন জাস্ট 26 মিনিটের একটা ভিডিও না হয় যেটা আমি বানাইছিলাম। আমি চাই তোমার অ্যাডমিশন জার্নি যেন তুমি 3 ঘন্টা 4 ঘন্টা ধরে বলতে পারো যে এত বড় একটা স্টোরি ভাই, এত বড়, I have done a lot ভাই। এখানে এসে যেন কমেন্ট করে যেতে পারো যে ভাই আপনি ওই দিন ভুল ছিলেন, I have proved you wrong, this is all I want man. এতটুকু করো। আমার কি লাভ, আমার কি স্বার্থ? আমার স্বার্থ এইটাই যে আমি জাস্ট এই ভিডিওটা দিয়ে তোমাদেরকে জানাইতে পারছি, একটা অ্যাওয়ারনেস দিতে পারছি যে you have to wake up at this fucking second.
যতটুকুই কলঙ্ক আসছে, জাস্ট লিভ অনলাইন, ভিডিও দেখবো না, সাবস্ক্রাইব করবো না, আনসাবস্ক্রাইব করে দাও আমার, ফেসবুকে আনফলো করে দিয়ে চলে যাও, সবকিছু বন্ধ করে দিয়ে নিজের মতো লাইফ কাটাও, অফলাইনে লাইফ কাটাও, পড়াশোনা কইরা একটা কোপ দাও, prove every single body wrong, prove করো এতটুকু যে তোমাদেরকে ব্রেন ওয়াশ করা যায় না, প্রুভ করো এতটুকু যে তোমার এইচএসসির একটা রেজাল্ট, এইচএসসির একটা অটোপাস বা একটা বাল আমার ক্যারিয়ারকে জাস্টিফাই করে না। Prove it man. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।